বেটা রে, তোকে 2 লাখ টাকা নিয়ে, 2 লাখ নিয়ে বিয়ে করবো রে বেটা।
বিয়ের আগে প্রেমিকার কথা রাখতে গলায় ফাঁস লাগিয়ে মর্মান্তিকভাবে আ*ত্ম*ঘাতী প্রেমিক যুবক। ঘটনায় চাঞ্চল্য রানীতলা এলাকায়। পরিবার সূত্রে জানা গিয়েছে যে মুর্শিদাবাদের রানীতলা থানার অন্তর্গত জয়রামপুর এলাকায় গত এক বছর থেকে বীরভূমের নলহাটি এলাকার এক যুবতীর সঙ্গে মুর্শিদাবাদের রানীতলা থানার জয়রামপুর এলাকার এক যুবকের প্রেমের সম্পর্ক হয়। তারপরে তাদের সম্পর্ক চলে আসে গত এক বছর থেকে। কিন্তু হঠাৎ দুজনের সিদ্ধান্ত নেয় তারা বিয়ে করবে। কিন্তু বিয়ের আগে যুবক যুবতীকে কতটা ভালোবাসে সেটা একবার জেনে নেওয়ার আশাতে প্রেমিকা যুবতী প্রেমিক যুবককে বলেছিল, আমার জন্য তোমাকে আত্মহত্যা করতে হবে, তাহলে বুঝবো তুমি আমাকে অনেক ভালোবাসো। আর প্রেমিকা যুবতীর কথা রাখতে যুবক মা বাবা আত্মীয় স্বজনের কথা ভুলে গিয়ে প্রেমিকার কথা রাখতে গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করে যুবক। তারপরে স্থানীয় বাসিন্দারা দেখতে পায় একটি নিম গাছে যুবকের দেহ ঝুলছে। তারপরেই তড়িঘড়ি মৃতদেহ উদ্ধার করে নসিপুর ব্লক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায়। এখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। ঘটনার খবর পেয়ে রানীতলা থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে থানায় নিয়ে আসে। তারপরে আজ ময়নাতদন্তের জন্য লালবাগ হাসপাতালে পাঠায় পুলিশ। যুবকের পরিবারের দাবি, প্রেমিকা যুবতীর যেন কঠিনতম শাস্তি হয়, সেই দাবি জানিয়েছেন পরিবার।
আমাকে আসে বললো কি, মা তুমি কি করবা তাই বললো। আমি বললো কি করবো, তোর যেটা ভালো লাগে সেটা কর। ওকে বহরমপুর ডাকে আনলে রে বেটা, তোকে যদি প্রতীকে ভালোবাসে রে বেটা, তোকে নিশ্চয় আসবে কাল রে বেটা রে।
আপনার ছেলে বয়স কত?
এই ফাল্গুন মাসের 15 তারিখে পুরা 19 বছর বুঝাচ্ছে রে বেটা।
আচ্ছা, যে মেয়েটার সঙ্গে ভালোবাসা ছিল সে মেয়েটার বাড়ি কোথায়?
ওর বাড়ি নলহাটি রে বেটা।
কতদিনের সম্পর্কের সাথে?
8 মাস থেকে নলহাটিতে।
তা মেয়েটা কি বলেছিল?
ওরা বুঝতে পেরেছে রে।
মেয়েটা কি বলেছিল ওরা তো বাড়িতে বলি।
আমাকে ও বলেনি, তার দুদিন আগে ফোন করলো, করে বলছে কি তোর বিয়ে করার শখ থাকলে তুই চলে আয়। আমাকে টাকার লাগে ভালোবাসেছি রে।
দেখো তো কবে আত্মহত্যা করেছে?
সাগর রে,
কবে আত্মহত্যা করেছে?
ও সাগর কাল করে আছে, এখন সময় বাড়ি থেকে বেরিয়ে গেছে।
কি চাইছেন? কি চাইছেন মেয়েটা?
একবার বলেনি রে বেটা। আমি বেটার বিচার চাই, আমার বেটাকে যেমন মাটি দিন ওকে আমি মাটি দিতে চাই রে।
পরশু দিনকে বুধবারের দিন ওরা দেখা করতে গেছিল, দিয়ে বাড়ি এসেছিলো রাত্রে। আমরা জানি না, সবাই বললো যে কি বিয়ে করতে গেছে তাই বললো। দিয়ে আমরা উনবোন ফোন করছি, দিয়ে ফোন লাগানো তার বন্ধু একবার ধরলো, ধরে ভিড়তে দেয়নি। আমার ভাইও বলছে আজকে বেড়াতে এসেছি, কিন্তু আসলে ছুরিটা এসেছিলো, ছুরিটার বন্ধু বান্ধবী এসেছিলো। ধরো বাড়ি চলে গেছে। দিয়ে তারপরের দিন আবার বিশেষবারে ফোন লাগালো আমাদেরকে। ধর বাপ বললো আমি বিটিকে নিয়ে যাবো বহরমপুর, তুমি দুটা লোক নিয়ে আসো, দিয়ে বহরমপুরে বিয়ে করে নিয়ে যাও তা বললো। রাতে আমার ভাইয়ের সাথে আলোচনা করে ওরা আবার বলছে আমাদেরকে যে কি তুমি আর তোমার ভাই এসো। এবার পাঁচটা লোক আর দেখছে না, বলছে তুমি আর তোমার ভাই এসো। 2 লাখ টাকা দেনমোহর চাইছে ওরা।
আচ্ছা, বিয়ে হয়েছিল তাদের?
ছুরিটা না, বিয়ে হয়নি, প্রেম করতে দেওয়া হচ্ছে।
প্রেম ঘটিত।
ছোড়া ই ছুরিটা আমার ভাইকে কালকে ফোনে কথা বলেছে, ছুরিটা বলেছে তুই যদি প্রকৃত আমাকে ভালোবাসিস তো আমার লেগে মরিয়া দেখাতে বলেছে।
সেই কারণেই আত্মহত্যা করেছে।
হ্যাঁ, সেই কারণে আমার ভাই আত্মহত্যা করেছে।
কোথায় আত্মহত্যা করেছিল? বাড়িতে না?
বাড়িতে না, মাঠে।
মাঠে কোথায়?
মাঠে ফাঁকাতে, ওই ঢাবের নিচে।
গাছে না?
গাছে, নিম গাছ।
কি গাছ? রাত্রে আপনারা দেখতে পান?
না, দুপুরে আপনার 1টা থেকে 1:30টার মধ্যে করেছে, ফাঁস দিয়েছে।
যে আপনারা জানতে পারেন কি করে?
আমরা বুঝতে পারিনি, আমাদের একটা কুটুম ওইদিকে ঘাস আনতে যাচ্ছিল, দিয়ে ওরাই দেখেছে, দেখে বলেছে আমাদেরকে দেখো।
তারপর মৃতদেহ কোথায় নিয়ে গেছিল?
এখানে নিয়ে এসেছিল, থানার পুলিশ নিয়ে এসেছে।
থানার পুলিশ নিয়ে গেছে? এখন কোথায়?
রানীতলা থেকে ইব্রাহিম শেখের রিপোর্ট, চেতনা নিউজ।
হলমার্ক সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তী সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাখা পলা, নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা Jibanti bus stand, Shahid Haji market, Kandi, Murshidabad. যোগাযোগ নম্বর 9932846770 অথবা 7478666786।